নমস্কার, তোমরা দেখছো তোমাদের ইউটিউব চ্যানেল Attractive Study, আমি দিব্যেন্দু। আজকের এই ভিডিওতে তোমাদের একটি আপডেট দিই। West Bengal Fire Service বা দমকলে তোমাদের কিন্তু নিয়োগ হতে চলেছে খুব শিগগিরই। 1000টি শূন্যপদ তোমাদের থাকবে। West Bengal Public Service কমিশনের থ্রু তোমাদের কিন্তু এই নিয়োগটা হবে। এই নিয়োগ যে নিয়োগপত্র, সেই নিয়োগপত্র কিন্তু মঞ্জুর হয়ে গেছে। তোমাদের 1000টি শূন্যপদ তোমাদের এখানে মঞ্জুর করে দিয়েছে ক্যাবিনেটের তরফ থেকে। তো খুব শিগগিরই তোমরা পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা অফিসিয়াল নোটিফিকেশান দেখতে পারবে। তো এখানে সেই অ্যাপ্রুভের মেমোরেন্ডাম তোমাদেরকে দেখাচ্ছি, দেখে নাও। এছাড়াও ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটা লাইক করবে, আর এরকম সরকারি আপডেট পেতে এবং হেল্পফুল ভিডিও পেতে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার সঙ্গে যুক্ত থাকতে পারো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো অ্যাট ফার্স্ট দেখতে পারো, এটি হলো সেই চিঠি বা মেমোরেন্ডাম। তো এটি হলো Government of West Bengal, Department of Fire Emergency Service, Bikash Bhavan, South Block, second floor, সমস্ত অ্যাড্রেস দেওয়া রয়েছে এখানে দেখতে পারো। এছাড়া নম্বর দেওয়া রয়েছে, সেই ডেট গতকাল 8ই জানুয়ারি, সরি 8ই জানুয়ারি 2024-এ এখানে রিলিজ করা হয়েছে। এছাড়া ফ্রম দেখো কোথা থেকে এই ইয়েটা পাঠানো হয়েছে। দেখো, the Deputy Secretary to the Government West Bengal, Department of Fire Service Emergency Service, to কাকে পাঠানো হয়েছে? To Director General, West Bengal Fire Service, address দেওয়া রয়েছে এত। তো সাবজেক্ট দেখো, direct recruitment to the post of fire operator in emergency service. তো এই হলো তোমাদের সাবজেক্ট। এখানে সমস্ত কিছু নোটিশে বলা আছে। দেখো, নোটিশ মেমো নাম্বার দেওয়া রয়েছে 21/7/2023-এ। এখানে এই যে লেটার, সেই লেটারে সমস্ত কিছু দেওয়া রয়েছে। এবং এখানে নিচের দিকে দেখো বলছে, দেখো, the government has decide to fill up 1000 vacancy post at the stage in the rank of fire operator in the West Bengal Fire Emergency Service under the department by direct recruitment through the Public Service Commission. অর্থাৎ তোমাদের এই পাবলিক সার্ভিস কমিশনের থ্রু তোমাদের যে কনস্টেবল র্যাঙ্কে নিয়োগ করা হবে, ফায়ার অপারেটারের নিয়োগ হবে। টোটাল 1000টি শূন্যপদ আছে। এই 1000টি শূন্যপদ কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে, ক্যাবিনেট থেকেও অ্যাপ্রুভ হয়ে গেছে। এবং এই যে চিঠি, এই চিঠি কিন্তু সেক্রেটারি তরফ থেকে তোমাদের ফায়ার এমার্জেন্সি সার্ভিসে তোমাদের এই পাঠানো হয়েছে। এছাড়াও তার সঙ্গে সঙ্গে পাবলিক সার্ভিস কমিশনকেও কি এই সেম লেটার কিন্তু পাঠানো হয়েছে। তো খুব শিগগিরই তোমরা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিন্তু এর আপডেট দেখতে পাবে, পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে পাবে। এই বছর পাবলিক সার্ভিস কমিশনের থ্রু তোমাদের কিন্তু এই দমকলের নিয়োগ হবে। তো যারা যারা দমকলে ভর্তি হতে চাও বা দমকলে আবেদন করতে চাও, জানতে চাও যে কী হাইট ওয়েট লাগে, সিলেকশন প্রসেস কী লাগে, পরীক্ষা কেমন হয়, সমস্ত কিছু তোমরা যদি জানতে চাও তা তোমরা কিন্তু কমেন্ট করবে। তোমাদের জন্য আমি একটা স্পেশাল ভিডিও নিয়ে আসবো যে কী কী হাইট, চেস্ট, ওয়েট কী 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 লাগে বা সিলেকশন প্রসেস কী আছে, এডুকেশনাল কোয়ালিফিকেশান কী আছে, সমস্ত কিছু আপডেট তোমরা কিন্তু আমাদের এই চ্যানেল থ্রু পেয়ে যাবে। তার জন্য তোমাদেরকে কমেন্ট করতে হবে। তো এটি কিন্তু 1000টি ভ্যাকেন্সি অ্যাপ্রুভ হয়ে গেছে। তো তোমরা খুব শিগগিরই অফিসিয়াল নোটিফিকেশান পেয়ে যাবে পাবলিক সার্ভিস কমিশনের ওয়েবসাইট থেকে। তো যখনই অফিসিয়াল নোটিফিকেশান চলে আসবে তোমরা কিন্তু আমাদের এই চ্যানেল থ্রু আপডেট পেয়ে যাবে। ততদিন তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে আমাদের সঙ্গে যুক্ত থাকতে পারো পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো আজকে ভিডিওতে সেরকম কিছু নেই, এ পর্যন্তই। যে অ্যাপ্রুভ হয়েছে ভ্যাকেন্সিটা সেটাই তোমাদেরকে দেখালাম। ভিডিওটা ভালো লাইক করো, চ্যানেলটিকে নতুন ভিজিট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যুক্ত থাকো। তো দেখা হচ্ছে পরে ভিডিও। জয় হিন্দ, জয় ভারত।